ওয়েট ওয়েট, তোমরা কি candle মেকিং এর উপর ভিডিও দেখতে চাও? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য, যেখানে আমি candle মেকিং এর ডিটেলস শেয়ার করব তোমাদের সাথে। দেখাবো খুব কম জিনিসপত্র দিয়ে কিভাবে সুন্দর লোটাস পন্ডটা তৈরি করতে হয়। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome back to my channel Deco Friendly, যেখানে তোমরা diy রিলেটেড সমস্ত ভিডিওস পেয়ে যাচ্ছ। লোটাস পন্ড ক্যান্ডেলের জন্য বেস হিসেবে আমি এখানে জিপসামের দুটো কন্টেইনার ব্যবহার করছি। কিভাবে জিপসামের জিনিসপত্র আমরা রং করতে পারি উইদাউট পেডিয়েন্ট কালার, সেটা কিন্তু দেখতে চাইলে আমাকে কমেন্ট করতে হবে। আচ্ছা, আমি এখানে সয়া এক্সট্রা ব্যবহার করেছি। অল্প একটু ক্রেয়ন থেকে কালার নিয়ে নিয়েছিলাম, গ্রিন কালারটা। আমার কাছে আসলে সবুজ কালারের কোনো পাউডার কালার ছিল না, সেই জন্য আমি এখানে যে আমাদের নর্মাল ক্রেয়নগুলি থাকে সেগুলো ব্যবহার করেছি। যে কোনো ধরনের ওয়্যাক্স কিন্তু তোমরা হাই হিটে কখনোই এটাকে মেল্ট করতে যাবে না, তাহলে পুড়ে যাওয়ার বা কালারটা নষ্ট হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। যখন ওয়্যাক্সটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে তারপর তোমরা এখানে ফ্রেগ্রেন্সটা অ্যাড করবে। আমি এখানে ফ্রেগ্রেন্স অ্যাড করেছিলাম ভ্যানিলা, আমার যতটুকু মনে আছে। আর কখনোই গরম গরম ওয়্যাক্সটা নামিয়ে কিন্তু মোল্ডে বা যে কোনো একটা সারফেসের উপর ঢেলে দেবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা একেবারেই বাজে আসবে। টেম্পারেচারটা একটু ডাউন হয়ে আসলে তারপরে তোমরা কিন্তু পোয়ার করবে। তো আমি এখানে ক্যান্ডেলের যে উইক্সটা থাকে সেটাও ফিক্স করে নিয়েছি। আর ওপরের সারফেসে আরও একটু candle দিয়ে তো ফুল আর পাতাগুলো অ্যাটাচ করে নেব।
পদ্ম
যেহেতু ওয়্যাক্সটা প্রথম লেয়ারটা শুকিয়ে গিয়েছে, তাই আমি এখানে সেকেন্ড একটা লেয়ার ব্যবহার করেছি। এবার খুব হালকা হাতে আমি পদ্ম পাতা আর পদ্ম ফুলগুলো এটার উপর অ্যাটাচ করে দেব। তোমরা যদি পদ্ম পাতার এই মোল্ডটার ডিটেলস চাও তাহলে let me know in the comment section, আমি অবশ্যই সব ধরনের ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ওয়্যাক্স একবার যদি সেট হয়ে যায় তাহলে তোমাকে সেটা ড্রাই হবার জন্য সময় দিতে হবে প্রায় দুই থেকে তিন ঘন্টা, তাহলে কিন্তু অরিজিনাল যে রেজাল্টটা সেটা তুমি পাবে। তো আমি এখানে উইক্সের যে কাঠিটা ছিল সেটা সরিয়ে নিয়ে উইক্সগুলোকে একদম সঠিক পরিমাপে কেটে নিচ্ছিলাম।
আর দেখো।
খুব খুব চমৎকারভাবে কিন্তু আমাদের এই লোটাস পন্ড ক্যান্ডেলটা তৈরি হয়ে গেল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.